আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভালো ও খারাপ সময়ের মধ্য দিয়ে 2024 সালটা পার করেছে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামি, যেখানে গত বছর নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো সাপোর্টার শিল্ড ট্রফি জিতলেও MLS কাপের প্রথম রাউন্ড থেকেই বিদায় নিতে হয়েছিল তাদের। সর্বশেষ গত বছরের 10ই নভেম্বর ইন্টার মিয়ামি জার্সিতে মাঠে নেমেছিলেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এরপর থেকে এখন পর্যন্ত আর ক্লাবের জার্সিতে মাঠে নামেননি তিনি। তাই ভক্তদের মনে এখন একটিই প্রশ্ন, কবে মাঠে ফিরবেন লিওনেল মেসি? ভক্তদের অপেক্ষার প্রহরও যেন শেষ হচ্ছে না। তবে এবার জানা গেছে চলতি মাসেই মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আগামী ফেব্রুয়ারি মাস থেকে শুরু হতে যাচ্ছে মেজর লিগ সকারের নতুন মৌসুম। তবে তার আগেই অবশ্য মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। মূলত নতুন মৌসুমকে সামনে রেখে প্রস্তুতিমূলক ম্যাচ খেলতেই মাঠে নামবে তারা, যেখানে ক্লাব আমেরিকার বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। ক্লাব আমেরিকা হচ্ছে মূলত একটি মেক্সিকান লিগের ক্লাব। গত মৌসুমে মেক্সিকান লিগের পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে থেকেই মৌসুম শেষ করেছিল ক্লাবটি। অপরদিকে গত মৌসুমে মেজর লিগ সকারের পয়েন্টস টেবিলেও শীর্ষ স্থানে থেকেই মৌসুম শেষ করেছিল ইন্টার মিয়ামি। ক্লাব আমেরিকা বনাম ইন্টার মিয়ামির মধ্যকার এই ফ্রেন্ডলি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত অ্যালিজায়েন্ট স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 19শে জানুয়ারি রবিবার সকাল 9টায়। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই নতুন বছরের যাত্রা শুরু করবে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।